পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার সহস্র কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণেও জানাই আমার অনুরূপ প্রণাম। শুভ ভাদ্র পরিক্রমার সবাইকে আমার প্রণাম ও জয়গুরু। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার আমার Istwa Alochona চ্যানেলে স্বাগত। ঠাকুরের সম্বন্ধে প্রত্যেক দিন চেষ্টা করছি কিছু বলার। শ্রী শ্রী ঠাকুরের যে লীলা শুরু হয়েছিল তার জন্মের সময় থেকে, তা একটু একটু করে বাড়তে বাড়তে সেই পুকুর থেকে নদী, নদী থেকে সমুদ্র এতটাই বিশাল আকারে জলরাশির মতো বেড়ে গেছিল, যেটা আমাদের ধারণার আর এখতিয়ারের বাইরে। ছোটবেলার থেকেই শ্রী শ্রী ঠাকুরের জন্য ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এ যেন সাধারণ মানুষ না, এ এমনই এক মানুষ যে কিনা ভবিষ্যতে আরও অনেক ভক্তদের কাছে তাদের মনের দুয়ারে পৌঁছে যেতে পারবে, তাদের সমস্যার সমাধান করতে পারবে, এমনই এক অবতার রূপে জন্ম হয়েছিল শ্রী শ্রী ঠাকুরের। যেরকম দ্বাপরে শ্রীকৃষ্ণ, সেরকম কলিযুগে শ্রী শ্রী ঠাকুর। আর সেই ভবিষ্যৎবাণী যেভাবে ফলে গেছিল তা কিন্তু আমাদের স্বচক্ষে আমরা সবাই কম বেশি অনুভব করেছি, দেখতেও পেয়েছি। ছোট থেকেই চলে তার লীলা, আর সেই লীলায় তিনি যে কত দুস্থ মানুষদের হাত ধরেছেন, তাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন নানান রকম ভাবে, সে যেন এক অভূতপূর্ব এক একটি ঘটনা, আর এক এক রকমভাবে তাকে পরীক্ষা করা হয়েছিল বিভিন্নভাবে। সে কি আদৌ ঠাকুর, সে কি আদৌ অবতার, নাকি এগুলো সব ভণ্ডামি। প্রত্যেকটা পরীক্ষার উত্তরের মধ্যে দিয়ে সে খালি উত্তীর্ণই হয়নি, খুব সুন্দরভাবে পাশও করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন ভক্তকে চোখে আঙ্গুল দিয়ে, হ্যাঁ আমি যে সে যাকে তোমরা খোঁজার চেষ্টা করে চলেছ অবিরাম অনবরত। চলুন তাহলে আজকের বিষয়বস্তু শুনে নিই। মুণ্ডিত মস্তক গেরুয়াদণ্ডধারী ব্রহ্মচারী হয়েছে অনুকূলচন্দ্র। পৈতে হয়েছে। দ্রবসোনার মতো দেহের রং, তার উপরে গৈরিক আস্তরণ। সে ঘর আলো করা, মন আলো করা রূপ, সোনার জালে বাঁধা চাঁদের চাঙড়। বয়স তখন 11 বছর। বাড়ন্ত দেহে ফুটেছে কমনীয়তার রুচি, কৈশোর তারল্যে পৌরুষের কাঠিন্য, যাকে বলা হয় মেঘ মেদুর আকাশে স্থির প্রকাশ বিদ্যুৎ। গড়ন পেটন গোলগাল, কিন্তু নাতি স্থূল।
বলিষ্ঠ কিন্তু কোমল, সে কমল কোমলতায় আবার অমল জ্যোতির দিক রাঙানো রঞ্জন। সেই জ্যোতিতেই ঘর আলো, মন আলো। স্মিতসন্ধি নেত্র দুটি পদ্মের দুটি পলাশ, জীবন চাপল্যে আলোকময়। কর্ণমূলের সঙ্গে একরেখীয় নয়, চাপা চাপা কান দুটো চোখের কৌণিক রেখা থেকে কিছুটা নিচেও। দৃষ্টি গভীর, কিন্তু দৃষ্টিপাত অতি মৃদু। ফুটন্ত গোলাপের নবনিনম্র মুখাংশখানি তার। অতলগামী অথচ বিচরণ প্রিয়। নেত্রমণি পরিবেশ দর্শনে সদা চঞ্চল, অথচ দিকভেদী তত্ত্বদর্শনে তীক্ষ্ণ। বদন প্রীতিপূর্ণ স্নেহল, চলন দ্রুত অথচ গাম্ভীর্যময়। এ এক যেন দৈব মাধুর্যের সমাবেশ, স্বর্গ সুষমার প্রদর্শনী। যে দেখেছে সেই জেনেছে। নয়নও মজেছে, মনও মজেছে। মধুরং মধুরং বপিরস্য বিভোর মধুরং মধুরং বদনং মধুরম। মধুগন্ধি মৃদুস্মিত মেতদেহ মধুরং মধুরং মধুরম। এ সেই সর্বমধুময় সর্বাঙ্গ সুন্দর, সর্ব অঙ্গ যার সুন্দর, সুন্দর যার প্রতিটি প্রত্যঙ্গ। যজ্ঞসূত্র ধারণ করে ভিক্ষার্থী হল অনুকূলচন্দ্র। আগে দিলেন দিদিমা, তারপর মা, তারপরে দিল কুটুম্বগণ, জাতিগণ, ব্রাহ্মণ, তারপরে ভিক্ষা নিলে গ্রামবাসীরা। আচার্যের জন্য ভিক্ষা করল অনুকূলচন্দ্র। ব্রহ্মচারীর পাঠ সমাপন হলো। দিদিমা বললেন, অনুকূল, এইবার তোমাকে একলা থাকতে হবে, অব্রাহ্মণের মুখ দেখতে পাবে না, মেয়ে ছেলের দিকে তাকাতে পারবে না। ব্রহ্মচর্য নিয়েছ যে, বুঝলে? তাই নাকি? সঙ্গে সঙ্গে পাড়ার মেয়েদের বলে দিল, ওগো তোমরা এখন আমার সামনে থেকো না, মুখ দেখে ফেলি যদি, ওই বারান্দায় গিয়ে বসো। আর দেখো সকালে পদ্মার ঘাটে চান করাতে নিয়ে যাবে দিদিমা, যদি দেখা করতে চাও তো ওইখানেই যেও, ওই পথের পাশে বুড়ো নিমতলায় দাঁড়িয়েও দেখা হবে। শুনলি মনো তোর ছেলের কথা? কৃষ্ণসুন্দরী নাতির আক্কেল দেখে অবাক। বললেন, নারীর মুখ দেখতে পারবি নে, সুদ্দূরের মুখ দেখতে পারবি নে, তোর পৈতে হলো, সাবিত্রী মন্ত পেলি তো শোন তোর ছেলের কথা একবার। যুক্তি হচ্ছে নুকিয়ে নুকিয়ে দেখা হবে ঘাটে যাওয়ার পথে বুড়ো নিমতলায় দাঁড়িয়ে। পাঁচজনের সামনেই নাতিকে বেশ দু কথা শুনিয়ে দিলেন কৃষ্ণসুন্দরী। ছি ছি, কি প্রবৃত্তি যে হয়েছে তোর! ওদের মুখ না দেখলে কি আর থাকতে পারিস নে তুই? বড় হয়েছিস, একটু তো জ্ঞান বিবেচনা কর।
যে অজ, যে সনাতন, তার আবার জন্ম, তার আবার বুদ্ধি। যিনি নিজেই ব্রহ্মপর ভূত, তার আবার ব্রহ্মচর্য কোনটা? তার আচরণই ব্রহ্মচর্য, তাতে যে চরশীল সেই ব্রহ্মচারী। আবার লোকশিক্ষার জন্য তিনি লোকসীমিত হয়েছেন, লোকাচার করছেন লোকগম্য হয়ে। এরই নাম লীলা। তাছাড়া ওদের না দেখেই বা থাকবে কেমন করে? যারা নিত্য দর্শনকামী, তাদের দেখা না দিয়ে রইবে কোন প্রাণে? ভক্তবাঞ্ছা পূর্ণ করার জন্যই তো ভগবানের নরতনু বিগ্রহ। ভক্ত তাকে কিনে রেখেছে তার আত্মনিবেদন নিয়ে। ধনী কামারণী গদাধরকে বলে রেখেছিল, দেখো তোমার পৈতের সময় কিন্তু আমার কাছ থেকে প্রথম ভিক্ষা নিতে হবে, আমাকে অগ্রদানের ভাগ্য দিতে হবে। ধনীর হলো গদাইদগত প্রাণ, এই গদাধর ছাড়া অন্য গদাধর জানে না সে। গদাধর বলল, বেশ তো, তোমার দানই আগে নেব। পৈতের সময় দণ্ড ধারণ করে ভিক্ষা নিতে গিয়ে বলে, ধনীমাকে আগে ডাকো, তার ভিক্ষা আগে নেব। হইচই পড়ে গেল কথা শুনে। সে কি জেদ, শূদ্রের ভিক্ষা আগে? সবাই বলল, ও পাগলার খেয়াল মতো চললে আর কি চলা যাবে? কিন্তু চলতে হলো তাই। ধনী ছিল না, ধনীকে ডাকা হলো, তার দানই আগে নিল গদাধর। ভক্ত মানস পূর্ণ করা হলো সকল লোকাচারের ওপরে। ভক্তের বেলায় বিধিবশ্যতা নেই, কিন্তু অন্যের বেলায় অন্ত নেই কড়াকড়ির। রানী রাসমণির মন্দিরে পুজোর ভার নিয়ে এসেছে রামকুমার, সঙ্গে নিয়ে এসেছে গদাধরকে। অন্নভোগ দিয়ে প্রসাদ খাবে, এই ব্যবস্থা হয়েছে। প্রসাদ হয়ে গেলে ছোট ভাইকে ডাকলো রামকুমার, গদাই আয়, প্রসাদ পাবি বস। গদাধর বেঁকে বসল, বলল, উহুঁ, শূদ্রের অন্ন খেতে পারবো না। দাদা বলল, আরে শূদ্রের অন্ন কোথায়? এ যে প্রসাদ, আর এ যে বামুনের নামে উদ্গুচ্ছ গগু করা মন্দির, উচ্ছু গগু করা মন্দির। গদাধর তবুও তেমনই বাঁকা, বলে যে ও যে রাসমণির পয়সার প্রসাদ, ও আমি খেতে পারবো না। বাপ ঠাকুরদা 14 পুরুষের কেউ যা করেনি তা আমি করব কেমন করে? আমি কুলের সংস্কার ভাঙতে পারবো না, লোকাচারকে নস্যাৎ করতে পারবো না, অব্রাহ্মণের অন্ন আমি ছোব না। দু পয়সা শুকনো মুড়ি চিবিয়ে আজল ভরে খেতে লাগলো গদাধর। বিধিকে অতিক্রম করে যে লাল জবার বোটায় সাদা ফুল ফুটিয়েছিল, বামুন হয়ে শূদ্রের দান আগে নিয়েছিল, সেই ভগবান রামকৃষ্ণ। ধনির বেলায় হলেন ভক্তির দাস, মথুরবাবুকে দেখালেন তার মৌজ। রাসমণির বেলায় সংস্কার সংপালি, একবার ভগবান আরেকবার কুলীন বামুন।
চুন্দ কর্মকারের নিয়ন্ত্রণে শুকর মদ্যপের ভোগ খেলেন শ্রীবুদ্ধ। নগরগণিকা অম্বপালী গৃহে নিলেন পায়ের ধুলো। একবার তিনি লোকাত্তর, একবার লোকায়ত্ত। অনুকূলচন্দ্রেরও তাই হলো, টানের উপরে আর মাপকাঠি নেই। এই ছিলেন আমাদের শ্রী শ্রী ঠাকুর। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি মানুষকে ভালোবেসেছেন আর সবসময় মানুষই চেয়েছেন, মানুষের সাম্রাজ্য গড়তে চেয়েছেন। তার কাছে বাকি সব কিছু ছিল অনেকটা দূরে, মুখ্য ছিল না সেগুলো, ছিল গৌণ। মানুষ ছিল তার কাছে প্রাণের ভালোবাসা। তাই প্রত্যেকটা মানুষকে তিনি চেয়েছেন সেভাবে মানুষের মতো মানুষ করার জন্য। তাই ইষ্টকে মাথায় নিয়ে ঠিকঠাকভাবে চললে, আমরা তার আদর্শ, তার পথে ঠিকঠাক এগোলে আমরাও শ্রী শ্রী ঠাকুরের দেখানো রাস্তায় ঠিকঠাক চলতে পারবো, তার কথা মেনে সব কিছু করতে পারবো, তার আদর্শকে মাথায় নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই হলেন আমাদের শ্রী শ্রী ঠাকুর। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে জানাই আরও একবার আমার প্রণাম ও জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।